আজকের রেসিপি খুব টেস্টি হতে চলেছে, paneer kathi roll, কিন্তু লাচ্ছা পরাঠা দিয়ে বানাবো। যে কোনো দিন হাজব্যান্ড অফিস থেকে আসলে এই রোল একটা হাতে ধরিয়ে দিন, একদম শপিং গ্যারেন্টেড। চলুন আপনাদের সবাইকে নিয়ে শুরু করি আজকের এই রেসিপি। এখানে আমি 200 গ্রামস পনিরকে কিউব আকারে কেটে নিয়েছি, একটু বড় সাইজে। তার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর দিচ্ছি দই। দইটা কিন্তু একটু বেশি দেবেন, এই 3 থেকে 4 চামচ মতো। আর আদা রসুনের পেস্ট, আর এটা হচ্ছে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দেবেন, দিয়ে একটু নুন দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। আর একটুখানি তেলও দেবো, অল্প তেল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এটা কিছুক্ষণ একটু রেস্টে থাক, ততক্ষণ আমি আটাটা প্রিপেয়ার করে এরকম একটা পাত্রে 1 কাপ আটা আর 1 কাপ ময়দা দিচ্ছি। আপনারা যদি পুরো ময়দা বানাতে চান তো বানাতেই পারেন। এবারে এতে সামান্য একটু তেল দিয়ে ময়দাটাতে একটু জাস্ট মেখে নিয়ে হাতে করে তারপরে এই জল দিয়ে একদম একটা সফট, মিডিয়াম সফট ডোতে একটা পরিণত করে নিচ্ছি। ডোটা যেন একটু সফট হয়। আমি সমস্ত আগের ভিডিওতেও বলেছি পরোটার ডো সবসময় কিন্তু একটু সফট হয়। ব্যাস, এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। চলুন তারপরে এই পনিরটা প্রিপেয়ার করব। ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, পনিরগুলোও দিয়ে দিচ্ছি। আর পনিরটা যখন ভাজবেন না, একটু কম তেলে ভাজবেন, কারণ দই থেকে তো এমনিতেও একটু তেল বেরোবে। আর যদি বেশি তেল দেন তাহলে যখন পরোটার মধ্যে স্টাফ করব তখন কিন্তু টপ টপ করে তেল পড়বে। একটু হালকা হাতে নেড়ে দেবেন। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে আরও কিছু জিনিস দেবো, সেটা আমি দেখাচ্ছি। এই দেখুন আমি কেটেই রেখেছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। আর শসাটা যেটা রেখেছি সেটা পরে লাগবে, এখন লাগবে না। ক্যাপসিকামটা না একটু পাতলা করে কেটেছি, দেখুন। এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি আর ক্যাপসিকামটা দিয়ে দেবো আর কাঁচা লঙ্কাটা দিয়ে অল্প একটুখানি ভাজবো, খুব বেশি ভাজবেন না, যাতে ক্রাঞ্চিনেসটা থাকে, এরকমভাবে ভাজবেন। খেয়াল রাখবেন কোনো রকমভাবে যেন পেঁয়াজ আর ক্যাপসিকামটা নরম না হয়ে যায়, যেন ক্রাঞ্চি থাকে, তবে গিয়ে খেতে ভালো লাগে। এটা আর ভাজা হবে না, হয়ে গেছে। এবার পরোটাটা করব। মিডিয়াম সাইজের গোলা কেটেছি একটা, তার থেকে এরকম রুটির আকারে বেলে নিচ্ছি। রুটিটা যেন একদম পাতলা হয়, খেয়াল রাখবেন একটু পাতলা করবেন। একটু বড় সাইজের আর একটু পাতলা রুটি এইরকম হবে। তার উপরে একটু সামান্য তেল ছিটিয়ে নিচ্ছি, আপনারা ঘিও দিতে পারেন। নিয়ে হাতে করে এরকমভাবে পুরো চারিদিকটায় ছড়িয়ে দেবেন। দিয়ে ওপরে একটুখানি আটা বা ময়দা যে কোনো কিছু একটু স্প্রিঙ্কল করে দেবেন। এবারে একটা সাইড থেকে এরকমভাবে ধরে একটা একটা করে কুচি দেবার মতন এরকম একটা একটা করে প্লেট একটার উপরে বসিয়ে দেবেন।
যে প্লিটসগুলো দেবেন না সেগুলো খুব একটা চওড়া হবে না, এইরকমভাবে বাইরের দিকে করে দেবেন, ঠিক এইভাবে দিয়ে একটু স্ট্রেচ করবেন জিনিসটাকে। খুব সহজেই স্ট্রেচ করা যাবে দেখবেন, কেননা ময়দা দেওয়া আছে। দিয়ে এইভাবে গোল করে পাকিয়ে একটা এরকম লাচ্ছার মতন করবেন। এই যে আমার দুটো লাচ্ছা বানানো হয়ে গেছে। এবার এটাকে বেলে নেবো। একটু হালকা হাতে একটু ময়দা ছিটিয়ে বেলবেন, খুব বেশি প্রেশার দিয়ে বেলবেন না, হালকা করে বেলবেন। একটু হালকা হাতে কম প্রেশার দিয়ে একটা পরোটার মতন বেলে নেবেন গোল করে। আমি একটা তাওয়াকে গরম করতে বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। ওই যে পরোটাটা বেলে রেখেছিলাম সেটা এর উপরে দিয়ে দিলাম। একটা সাইড খুব ভালো করে সেঁকা হলে তবেই অন্য একটা সাইড দেবেন। এই যে ঠিক এরকম ব্রাউন যখন কালার চলে আসবে তখন এর ওপরে হালকা করে তেল ব্রাশ করে বা তেল ছিটিয়ে এটাকে দুদিক থেকে খুব ভালোভাবে ভেজে নেবেন। একটু ভাজার পরেই দেখবেন এই যে লেয়ারগুলো আলাদা হতে শুরু করেছে। এত সুন্দর লেয়ার আসবে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। প্রত্যেকটা লেয়ার দেখুন কি সুন্দর এসছে। এরকমই হবে, আপনারা বানালেও এরকমই হবে। এভাবে বানাবেন, দেখবেন দারুণ সুন্দর লেয়ারওয়ালা পরোটা হয়। চলুন নেক্সট স্টেপে, আসল স্টেপে এবার এটাকে সাজাবো। এই যে পনিরটা রেখেছিলাম ওই পনিরের থেকে একটু বেশি করে দেবেন, বাড়িতে তো বেশ একটু ভালো করে স্টাফ করবেন ওই পনিরের টুকরোগুলো এই পরোটার। এই টুকরোগুলো একটু বড় বলে আমি একটু মাঝখান থেকে না এইভাবে ছুরি দিয়ে কেটে দেবো, কেটে দিলে আরও বেশি ভালো লাগবে। এবারে ওই যে আমি শসা, পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা রেখেছিলাম, তার থেকে একটু পেঁয়াজ এইরকমভাবে ছড়িয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু খুব পাতলা করে কাটা আছে, দেখুন এরকমই কাটবেন। আর একটু শসাও ছড়িয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কা, আর ওপর থেকে এই যে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। আর এটাকে আরও একটু বেশি টেস্টি করার জন্য একটু সস দিয়ে দিলাম, টমেটো সস। আর দিচ্ছি এই যে একটু মেয়োনিজ দেবো, এই মায়োনিজটা আর একটু ছড়িয়ে দিলাম। আর একটু বাড়িতেই তৈরি করে রাখা ছিল ধনে পাতার চাটনি, যেটা আপনারা সবাই জানেন করতে হয় কিভাবে, ওই চাটনিটা একটুখানি দিয়ে দিলাম। তো শসা দেওয়া আছে না, ওই জন্য একটু সিজনিং করার জন্য সামান্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি আর একটুখানি লেবুর রস এটাতে ছড়িয়ে দিচ্ছি। আমি আরও একটা রোল বানিয়ে দেখাচ্ছি, সেই রোলের ভেতরে একটু আলাদা রকম জিনিস দিয়েছি, প্লিজ দেখুন শেষ পর্যন্ত। এবারে দোকানে বা রেস্টুরেন্টে যেভাবে কাগজে করে মোড়ায়, এরকম একটা কাগজে করে মুড়ে ব্যাস হয়ে গেল। এবার নেক্সট রোলটা বানাচ্ছি, দেখুন।
আচ্ছা, এই রোলটাতে পনির, সস, মায়োনিজ আর পেঁয়াজ সব কিছুই দেবো, শশাও দিয়েছি, কিন্তু আরও একটা জিনিস দেবো যেটা আমার হাজব্যান্ডের খুব পছন্দের জিনিস, সেটা হচ্ছে কাসুন্দি। আমি এর মধ্যে একটু কাসুন্দি দেবো। কাসুন্দি দিয়ে একবার কোনো রোল বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্ট হয়। একদিন আমার কথা অনুযায়ী এরকম কাসুন্দি দিয়ে রোল বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ সুন্দর খেতে হয়। ব্যাস, হয়ে গেছে আমার দুটো রোল। আর এই রোলের রেসিপি কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দারুণ ভালো হয়, একদিন নিশ্চয়ই করবেন। আর যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর যে সমস্ত দর্শক বন্ধু ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছেও অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করুন, সঙ্গে থাকুন। অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। Till then, bye bye.